করাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে রাজনৈতিক নেতারা এবং কাম লয়াররা আছে তাদের নিয়ে বসে এই ফাঁদটা পেতেছেন। আমাদের স্থির বিশ্বাস এই মামলাটাতে হারবেন বা হারতেন। কি করে ভোট পর্যন্ত এইসব this that করে ডিএ মামলার মতো 6000 অযোগ্যকে বাঁচাতে 19,000কে কোতল করার মতো সবগুলোতেই যেভাবে অসমাপিকা ক্রিয়া, যার সমাপ্ত নেই, করে কোনোভাবে পার করে নিয়ে যেতে চাইছে। মুসলিমরা তো ওবিসি চেয়েছে কিনা আমি জানি না, কিন্তু উনি তো দিয়েছেন 11-র পর থেকে। দিয়ে সব মিটিং এ বলেন আমি আপনাদেরকে 98%কে তো ওবিসি সার্টিফিকেট দিয়েছি, লেট হেলা এবারে। আর এর ফলে কি হয়েছে, চাকরি বাকরি তো নেই, সরকারটা তো ভিখারি হয়ে গেছে। 8 কোটি টাকা তুলে নিয়ে গিয়ে বেড়াতে যেতে পারেন, কর্মসংস্থান নেই। PSC, SSC, staff recruitment, police recruitment, forest recruitment, primary recruitment, SSC recruitment, সব Municipal Service Commission, Cooperative Service Commission, all are defunct পশ্চিমবঙ্গে। কোনো চাকরি নেই, কোনো ওয়েটিং প্যানেল, কোথাও কিছু নেই। 2 crore 15 lakh unemployed educated ইউথের নাম্বার হয়ে গেছে। 51টা কর্মবিনিয়োগ কেন্দ্রে তালা ঝুলছে। এবং এই ওবিসি জটের ফলে যে কটা প্যানেল আন্ডার প্রসেস ছিল সব বন্ধ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যে কোটা, ওবিসি কোটাতে 17% অ্যাডমিশন বন্ধ হয়ে গেছে। ভয়াবহ অবস্থা। তার এফেক্ট সর্বত্র পড়েছে, আপনার এডুকেশনে পড়েছে, রিক্রুটমেন্টে পড়েছে, প্রমোশনের ক্ষেত্রে পড়েছে, সব ক্ষেত্রে তো রোস্টার মেনটেন করতে হবে। 100 পয়েন্ট রোস্টার যে আছে তাতে এসসি, এসটি, ওবিসি সব করতে হয়। ইডাব্লিউএস কে গোটা ভারতবর্ষে মোদিজি দিয়েছেন 10% economically weaker section upper কাস্টের। পশ্চিমবঙ্গে বিধানসভায় পাস করতে বাধ্য হয়েছেন, কিন্তু আপনি দেননি। এখানে যারা ইডাব্লিউএস এর যে সুযোগ, 10%-এর সুযোগ গোটা ভারত পাচ্ছে, পশ্চিমবঙ্গ পাচ্ছে না, বাদ দেন সেটা। কিন্তু সংবিধান প্রদত্ত যাদের সুযোগ যা দেওয়া হয়েছে সেই অধিক সুযোগও কেড়ে নিচ্ছেন। এর ফলে আগামী 2026 ওনার যে বিসর্জন হতে চলেছে, ভোটের বিসর্জন, সেই বিসর্জনের আগে আর কোনো চাকরি হবে না, কোনো প্রমোশন হবে না, কোথাও ওবিসি রিজার্ভেশনে অ্যাডমিশন হবে না।
ভোট ব্যাংকের রাজনীতি, হাই অ্যাপিজমেন্ট এবং লুকিয়ে লুকিয়ে সার্ভে। 18 দিন বলছে যে আমাকে মহামান্য হুজুর 3 মাস সময় দিন, আমি সার্ভে করে আপনাকে একটা রিপোর্ট, একটা প্রপোজাল দেব। সেই জন্য মহামান্য সুপ্রিম কোর্ট তার উদারতা দেখিয়ে জুলাই মাসে ডেট ফিক্সড করেছেন। কমপ্লিটলি এপ্রিল, মে, জুন রাজ্য সরকারকে সময় দিয়েছেন। আর উনি 10/3/2025 থেকে বিএসকে কে লাগিয়ে দিয়েছেন, ইমাম সাহেবদের লাগিয়ে দিয়েছেন, মাইকিং হচ্ছে, ফর্ম ছাপিয়ে দিয়েছেন, ফর্মে করে দিয়েছেন, ফোনে ফোনে সব তো ভার্চুয়ালি হয়। ভোটার লিস্টের কাজ করার কথা সিও ইসিআই পনচপন্থ করে। আপনারা যে ভার্চুয়াল গুলো করেন, ভিডিও কনফারেন্সিং করুন আর অডিও করুন, সব রেকর্ড আমাদের কাছে আসে। আপনাদের অ্যাডমিনিস্ট্রেশনে একটা বড় অংশ আপনাদের বিরোধী, তারা আমাদের সমস্ত তথ্য তুলে দেয়। আমি ধন্যবাদ জানাই যারা ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে গত সপ্তাহে গেছেন এই অবৈধ সার্ভের উপরে স্থগিতাদেশের জন্য। আমরা বিজেপি ওবিসি মোর্চাও পার্টি হওয়ার জন্য আগামী সোমবারই হাইকোর্টে প্রেয়ার করব। হাইকোর্ট অ্যাকসেপ্ট করলে আমাদের দুটো প্লি থাকবে, ওবিসি কমিশন ভারত সরকার তাকে ইনক্লুড করা হোক এবং ইউনিয়ন গভর্নমেন্ট ভারত সরকারকে ইনক্লুড পার্টি করে তাদের বক্তব্য এক্ষেত্রে শোনা হোক। এটা কোনো প্রভিন্স করতে পারে না, এটা ন্যাশনাল লেভেলে এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। উড়িষ্যার জন্য আলাদা, ইউপির জন্য আলাদা, বাংলার জন্য আলাদা হতে পারে না। এই ছিল আমাদের আজকে প্রেস কনফারেন্সের মূল বিষয়বস্তু।
যখন এই পরিস্থিতি দেখা যাচ্ছে, যাদব।